হ্যালো গাইস, মডেল কার নিয়ে কিন্তু আরেকটা রিভিউ চলে আসলো নতুন মডেলের মধ্যে কিন্তু আরেকটা সিরিজ। আর আরেকটা সিরিজের মধ্যে কি কি মডেল থাকবে এবং কি কি এটারই আছে, ও বেসিক্যালি প্রাইসগুলো সবগুলো সেম থাকবে। ডাইকাস্টের ওটা প্রাইস যদিও বলা হয়নি, কিন্তু ডাইকাস্টগুলো সম্পূর্ণ একই প্রাইসে থাকবে আজকে। এই জন্য ওটাতে হয়তো আমি লিখে দেবো নি প্রাইসটা। আর আজকে যে ডাইকাস্টের যে মডেলগুলো সেটার ভিডিওর মডেলগুলো আজকে দেখেন, এখান থেকে জাস্ট আমি ডিজাইনগুলো দেখাচ্ছি কিভাবে এগুলো পড়ে যাচ্ছে। দেখেন এখানে কিন্তু ডলও থাকবে এবং বাচ্চারা যারা সিলিকনের ডল নিতে চাচ্ছে তাদের জন্য কিন্তু আজকে ডলেরও অনেক কালেকশন দেখাবো। একদম এই পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর একদম কিউট সানগ্লাস পরা কিন্তু আজকে ডল থাকবে। আর এই ডাইকাস্টগুলোর মধ্যে আপনার কালারগুলো আজকে দেখাই বা ডিজাইনগুলো দেখাই দিই একটু। এই দেখেন ব্ল্যাক কালার, সর্বপ্রথম ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু এটা মার্সিডিজ, এটা মনে হয় মার্সিডিজ ব্রাঞ্চের মডেলটা। দেখেন এটা খুব সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে জিনিসটা দেখেন খুব সুন্দর একটা ইয়া। আর এগুলো মার্সিডিজ থাকবে, প্লাস মার্সিডিজের এটা কালার রেড কালার, একটা মার্সিডিজের একটা রেড কালার থাকবে এবং এটাও কিন্তু খুবই সুন্দর ম্যাট কালারের ভিতরে। তারপরে এটা হলো BMW series, এটা একদম BMW সিরিজের একদম নিউ এডিশন যেটা বলা হয় BMW, কিন্তু এটারও কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার দেখেন। তারপরে BMW আরো কালার আছে, এই যে দেখেন এটা BMW black colour, এটা হলো ফুল ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু আরো জোস লাগতেছে ভাই। BMWটা কিন্তু ব্ল্যাক কালার আরো জোস লাগতেছে এটা। তারপরে এটা থাকবে মার্সিডিজের মধ্যে একটা ইয়েলো কালার, এই দেখেন মার্সিডিজের মধ্যে কিন্তু এটা ইয়েলো কালার থাকবে, এটা কিন্তু খুব সুন্দর। সামনে বনেট ব্যাকডালা সম্পূর্ণ কিন্তু খুলবে এগুলো। তারপরে এরপরে থাকবে আরেকটা ডিজাইন, এটাও মার্সিডিজের। ওয়াও, এটা কিন্তু উপরে সানরুফ খোলা যায়। ওয়াও, দেখেন আমি কিন্তু এখনো আনবক্সিং করা আছে দেখে এখনো খুলিনি, কিন্তু এটা সানরুফ খোলা যাবে, ব্যাকডালা খোলা যাবে, সামনে বনেট খোলা যাবে, দরজাগুলো খোলা যাবে এবং লাইটিং মিউজিক থাকবে। প্লাস এগুলোর মধ্যে কিন্তু আরো ভেরিয়েশন কালার আছে। এই দেখেন জাস্ট মার্সিডিজ মডেলের কালারগুলো আমি দেখাই দিচ্ছি, যার যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। আমি জাস্ট দেখাই দিচ্ছি কালারগুলো, কারণ এগুলো প্রতিটা গাড়ি কিন্তু আপনাকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু দিয়ে দিতে হবে। কারণ দিলে কিন্তু আপনার ঢাকায় যারা ঢাকার বাইরে আছে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবে মাত্র 300 টাকা বুকিং মানি দিলে। 300 টাকা বুকিং মানি দিলে কিন্তু গাড়িগুলো চলে যাবে। আর আজকে এগুলো ডাইকাস্টের 1.24 যে স্কেলগুলো থাকবে সম্পূর্ণ প্রাইস থাকবে একবারে অ্যাভারেজ মাত্র 2850 টাকায়। একবারে অ্যাভারেজ 2850 করে এগুলো সম্পূর্ণ গাড়িগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। খুব সুন্দর, আগে থেকে ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে অনেক বেস্ট গাড়িগুলো আসে এবং অ্যাভেলেবেল আপনাদের চাহিদাতে কিন্তু আমরা অ্যাভেলেবেল স্টক রাখছি। দেখেন এই দেখেন অ্যাভেলেবেল স্টক আছে, অ্যাভেলেবেল কালারগুলো আছে। অবশ্যই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি চলে যাবে ভিউয়ার্স, আর দেরি না করবেন না। আর যারা শপ ভিজিট করতে চাচ্ছে তাদের জন্য শপে আসার অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি। শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 Paris quarter plus 1/56 number Toy World, দুটো সঙ্গে ভিজিট করতে পারেন। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।